জাতিসংঘ সমীপে আমার এ অবুঝ মনের ক্ষুদ্র প্রশ্ন, কোথায় বিশ্ব বিবেক, কোথায় বিশ্ব শান্তি? কবিতা জীবনের কথা বলে, কবিতা সময়ের রথে চলে। শুদ্ধ কবি ও কবিতা নিপীড়িত জনতার বলিষ্ঠ কণ্ঠস্বর। সুপ্রিয় দর্শক শ্রোতা, দু হাজার পঁচিশ সালে এই বিশ্ব বুকে দাঁড়িয়ে আজ ইসরায়েল ইরান যুদ্ধ যেন মোড় নিতে যাচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে। তাই সমসাময়িক প্রেক্ষাপটের আলোকে লেখা আমার একটি কবিতা আপনাদের জন্য নিবেদন করছি। কবিতাটির শিরোনাম, আমরা যুদ্ধ চাই না, তবে বিশ্ব মোড়লদের দাদাগিরির অবসান চাই। কলমে ও আবৃত্তিতে আমি গোলাম ফেরদৌস মনির। ইসরায়েল বরাবরই একটি শয়তানের প্রেতাত্মা জাতি, জ্ঞান পাপী। সারা বিশ্বে দৌরাত্ম্য দেখায়, চলন বলনে বেজায় তেলেসমাতি। খোমেনির নেতৃত্বে ইরান এখন স্বয়ং আমেরিকারই যেন অন্যতম ভীতি। পাপ বাপকেও ছাড়ে না, ফান্দে পড়ে এখন কান্দে ইসরায়েল, ভেঙে যুদ্ধের সকল রীতি। সীমা লঙ্ঘনকারীকে ক্ষমা করা যায় না কোনো ক্রমেই, দাদারা সামলাও এবার ঠেলা। বেঈমান মুসলিমদের সাথে নিয়ে বলো আর কত করবে মুসলিমদের জঙ্গি বানানো খেলা। নিরীহ ফিলিস্তিনিদের অভিশাপেই হয়তো একই দশায় আজ কাটছে তোমাদের বেলা। এবার বোধহয় পালাবারও পথ পাবে না, তোমাদের ভাঙবে রঙের মেলা। অন্যায়ের প্রতিবাদে কাউকে না কাউকে এগিয়ে যেতেই হয়, মহান মাওলা ছাড় দিলেও ছেড়ে দেন না কাউকে, এমনটাই তো গুণীজনায় কয়।
খোমেনি ও ইরানের নাম বিশ্ব ইতিহাসে যেন চির অমর হয়েই রয়। বিশ্বের সকল শান্তিপ্রিয় মানুষের কামনা, ইসরায়েল আমেরিকার দম্ভ ভেঙে ইরানের হোক জয়। সকলকে অসংখ্য সাধুবাদ ও বিপ্লবী অভিনন্দন জ্ঞাপনান্তে যুদ্ধে ইরানের জয় হোক, সত্যের জয় হোক, এই শুভকামনা সব সময়।